ওই সন্তানটা ডাক দিয়ে বলে, মা গো, আপনি যে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য আসছিলেন গো মা, এখন দিয়ে আবার আমার লইয়া বাড়ির দিকে চইলা যাইতেছেন, আমার কি আপনি যুদ্ধের ময়দানে পাঠাবেন না? আমি কি যুদ্ধের ময়দানে যাব না? আল্লাহর নবীর সাথে কি আমি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হব না? এবার মহিলা ডাক দিয়ে বলে, সন্তান রে, আল্লাহর নবী বলেছে তুমি যদি বড় হও ওই সময় তোমার যুদ্ধের ময়দানে পাঠানো হবে, এখন তোমার বয়স হয় নাই, অতএব তোমার যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যাবে না। আল্লাহর নবী বিশ্ব নবীর দরবার থেকে এই জন্য চলে আসলাম। ওই ছোট সন্তান ডাক দিয়ে বলে, মা গো, আমারে একবার আমার নবীর দরবারে লইয়া যাও। সুবহানাল্লাহ। আমারে আপনি আমার নবীর দরবারে লইয়া যান, আমি আমার নবীর কাছে দুইটা কথা বলবো গো মা, আমি আমার নবীর কাছে দুইটা কথা বলবো। আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীর মধ্যে বসা ছিল। ওই মুহূর্তেই ছোট বাচ্চাটা মসজিদে নববীর ভিতরে ঢুকে যায়। মসজিদে নববীর ভিতরে ঢুকে আল্লাহর নবী বিশ্ব নবীর সামনে বসলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এখন তুমি কেন আসলা, কেন আসলা? ওই সময় ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, নবী গো, আমার মাকে আপনি বলছেন আমার নাকি যুদ্ধের ময়দানে যাওয়ার বয়স হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম গো নবী, দুইটা কথা আপনার কাছে বলবো গো নবী, এই দুইটা কথা বলার জন্য আমি আপনার কাছে আসলাম। ওই ছোট বাচ্চা ডাক দিয়ে বলেন, নবী গো, আমার মা যখন চুলার মধ্যে আগুন ধরায়, আমি তখন আমার মা কালিমা পড়বে যারা, কাজে আসবে মরণ বেলা। এই কালিমা পড়বে যারা, কাজে আসবে মরণ বেলা। এই কালিমার রোশানিতে, এই কালিমার রোশানিতে কবর হবে উজালা। লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহতী মজলিসের ভিতরে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে মজলিসের ভিতরে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
সকলেই ওই মহান মালিকের নিকট শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সকলেই ওই মহান মালিকের নিকট শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী,
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় কেন করব?
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় কেন করব?
কারণ এই মহল্লার মধ্যে আরো অনেক মানুষ আছে, ঠিক না ঠিক?
কারণ এই মহল্লার মধ্যে আরো অনেক মানুষ আছে,
জোরে কন। তারা বাইরে ক্লাবের মধ্যে বসে চা খাইতেছে, কারো মুখে সিগারেটও আছে, ঠিক না বেঠিক?
তারা বাইরে ক্লাবের মধ্যে বসে চা খাইতেছে, কারো মুখে সিগারেটও আছে, ঠিক না বেঠিক?
আবার কারো মুখে অন্য কিছু থাকতে পারে, এটা নাম আর বলতাম না।
আবার কারো মুখে অন্য কিছু থাকতে পারে, এটা নাম আর বলতাম না।
এজন্যে তারা ওই জায়গার মধ্যে এখানে আল্লাহ এবং রাসূলের কথা চলবে, আর পাশে বৈশা তারা উক্কা টানবে।
এজন্যে তারা ওই জায়গার মধ্যে এখানে আল্লাহ এবং রাসূলের কথা চলবে, আর পাশে বৈশা তারা উক্কা টানবে।
এই কথা এই জায়গার মধ্যে হলে, আর এই জায়গায় মাহফিলের মধ্যে অনুষ্ঠান, মাহফিলের মধ্যে কোরআন হাদিসের আলোচনা হলে এই মাহফিল থেকে তারা ওই জায়গায় বসে বসে সিগারেট টানাটাকে উত্তম বলে মনে করতেছে।
এই কথা এই হলে আর এই জায়গায় মাহফিলের মধ্যে অনুষ্ঠান, মাহফিলের মধ্যে কোরআন হাদিসের আলোচনা হলে এই মাহফিল থেকে তারা ওই জায়গায় বসে বসে সিগারেট টানাটাকে উত্তম বলে মনে করতেছে।
আল্লাহ এবার বুঝেন আপনাদের মাঝে আর তাদের মাঝে কতটুকু পার্থক্য।
আল্লাহ এবার বুঝেন আপনাদের মাঝে আর তাদের মাঝে কতটুকু পার্থক্য।
এজন্যে সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দেন কি দেন নাই?
এজন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দেন কি দেন নাই?
অসংখ্য নিয়ামত দিছেন।
অসংখ্য নিয়ামত দিছেন।
যারা বাইরে বসে আছেন, আপনারা যে লেটটা মারা বসে রয়েছেন, যদি মনে করেন দুইটা পিছনে দুইটা বড় বড় ফুরা হইতো, লেটটা মারা কি বইতে পারতো?
যারা বাইরে বসে আছেন, আপনারা যে লেটটা মারা বসে রয়েছেন, যদি মনে করেন দুইটা পিছনে দুইটা বড় বড় ফুল হইতো, লেটটা মারা কি বইতে
যদি এই যে একটা নিয়ামত আল্লাহ দিছে, এই নিয়ামতের শুকরিয়াটাও আপনাদের আদায় করা দরকার।
এই যে একটা নিয়ামত আল্লাহ দিছে, এই নিয়ামতের শুকরিয়াটাও আপনাদের আদায় করা দরকার।
আয়সা মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ুন, বসে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা শুনুন।
আইসা মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ুন, বসে কোরআন হাদিস থেকে কিছু আলোচনা শুনুন।
কারণ আমার আল্লাহ যেই নিয়ামত দিছেন, এই নিয়ামতের শুকরিয়া আমরা যদি সারাটা জীবন সেজদা দিয়ে পড়ে থাকি, তারপরেও এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না।
কারণ আমার আল্লাহ যেই নিয়ামত দিচ্ছেন, এই নিয়ামতের শুকরিয়া আমরা যদি সারাটা জীবন সেজদা দিয়ে পড়ে থাকি, তারপরেও এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না।
ঠিক না বেঠিক? জোরে কম।
ঠিক না? জোরে কর।
কি করে করি আমি শুকরিয়া তোমার, কি করে করি আমি শুকরিয়া তোমার, পাই না খুঁজে ভাষা যে হৃদয়ে আমার, ও আল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ। খালিক তুমি, মালিক তুমি, রহিম সত্তার, মানব জাতির শাসন নিতে তোমারও বিধান, ও আল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ। হস্তে মুদের কোরআন সুন্নাহ, দিলেতে ঈমান, মধুর কণ্ঠে মধুর সুরে ইল্লাল্লাহ রিটান, ও আল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ, তাই তো বারে বারে বলি আলহামদুলিল্লাহ। সকলে জুড়ে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, সময় অতি স্বল্প।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সময় অতি স্বল্প।
এই আয়াত এবং একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি।
এই আয়াত এবং একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি।
এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে অল্প একটু আলোচনা আপনাদের সামনে করে আমি বিদায় নিয়ে নেব।
এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে অল্প একটু আলোচনা আপনাদের সামনে করে আমি বিদায় নিয়ে নেব।
এই আলোচনাটা শোনার জন্য সকলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন।
এই আলোচনাটা শোনার জন্য সকলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি জানাইয়া দেন গো নবী, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসে, তাহলে আপনি নবীর অনুসরণ করতে হবে, আপনি নবীর অনুকরণ করতে হবে। আমি আল্লাহর ভালোবাসা আপনাকে অনুকরণ অনুসরণ করার দ্বারা পাওয়া যাবে, অন্যথায় আমি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। ঠিক না বেঠিক? জোরে কন। আরে যুবক ভাই, এখন যে আমরা যেই সমাজের মধ্যে যেই প্রথা চালু করে দিয়েছি রে ভাই, এই প্রথা চালু করার দ্বারা তো আমাদের মনে হয় আমরা নবীকে ভালোবাসি না, আমরা রাসূলকে অনুসরণ করার কোনো চিহ্ন মাত্র আমাদের মাঝে নাই। কারণ এই জায়গার মধ্যে দ্বীনের কথা হয়, আর পাশে পাশে অনেকগুলা মানুষ নির্বাচনের ওয়ার্ক নিয়ে ব্যস্ত, ঠিক না বেঠিক? জোরে কন। এই মাহফিলের ভিতরে যদি আসতে পারেন, আল্লাহর রাসূলের কথা শুনতে পারেন, তার কথা শোনার পরে আমল করতে পারেন, তাহলেই আপনাকে নবীর আশিক বলে দাবি করা যাবে, ঠিক না বেঠিক? জোরে কন। আরে যুবক ভাই, সাহাবীরা কেমন ভাবে নবীর আশিক দাবি করত, আর আমাদের মাঝে পার্থক্য কি এবং সাহাবীদের মাঝে পার্থক্য কি? অল্পর ভিতরে আমি আমার আলোচনা গুছাইয়া দিতেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কি করতেন একটু শুনেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সময় হযরতে বেলালকে বললেন, এরে বেলাল, মসজিদে নববীর বাইরে দিয়ে এলান করে দাও, কে কে তাবুকের যুদ্ধের ময়দানের মধ্যে যাবে একটু এলান করে দাও, তাদেরকে লইয়া আমি রাসূল তাবুকের যুদ্ধের মধ্যে যাব, একটু এলান করে দাও, তারা যেন মসজিদে নববীর মধ্যে আইসা লাইন ধরে। আল্লাহর রাসূল হযরতে বেলালকে এই কথা বললেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মদিনার মধ্যে এলান করে দিতেছে, আসুনি এমন কোন মানুষ যাদের সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া শাহাদাতের মা হিসাবে হাসরের ময়দানে উঠতে পারবা?
আসলে এমন কোন মানুষ যাদের সন্তানকে পাঠাইয়া শাহাদাতের মা হিসাবে হাসরের ময়দানে উঠতে পারবা?
আরে আসুনি এমন কোন মানুষ যাদের স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া হাসরের কঠিন ময়দানে শাহাদাতের স্ত্রী হিসাবে দাঁড়াইতে পারবা?
হিসাবে দাঁড়াইতে পারবা, এরকম ভাবে করে দিয়ে যায়।
এইরকম ভাবে এলান করে দিয়ে যায়। ওই এলানটা শুনতে পায় একজন মহিলা ঘরের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন, নামাজের পরে দুইটা চোখের পানি ফেলে ফেলে দিয়ে কাঁদতেছে।
ওই এলানটা শুনতে পায় একজন মহিলা ঘরের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন, নামাজের পরে দুইটা চোখের পানি ফেলে ফেলে দিয়ে কাঁদতেছে।
ওই মহিলার একটা ছোট বাচ্চা ছিল বিছানার মধ্যে সব।
ওই মহিলার একটা ছোট বাচ্চা ছিল,
ওই বাচ্চাটা মায়ের চোখের পানিগুলা মুছে দেয় আর ডাক দিয়ে বলে, মাগো তুমি কেন কাঁদতেছো, তোমার কান্নার কারণ কি?
ওই বাচ্চাটা মায়ের চোখের পানিগুলা মুছে দেয় আর ডাক দিয়ে বলে, মা গো, তুমি কেন কাঁদতেছো, তোমার কান্নার কারণ কি?
এবার মা ডাক দিয়ে বলে, সন্তান রে, আজকে হজরতে বেলাল মসজিদে নববীর বাইরে দিয়ে এলান করে গেছে, এমন কোন মানুষ আসুনি রে তাদের সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া শহীদের মা হইতে পারবা, কিন্তু রে সন্তান, আমার স্বামী তো যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে রে, আমার তো উপযুক্ত কোনো সন্তান নাই যারে আমি যুদ্ধের ময়দানে পাঠাইয়া শহীদের মা হইয়া দাঁড়াইতে পারবো।
এবার মা ডাক দিয়ে বলে, সন্তান রে, আজকে হযরতে বেলাল মসজিদের বাইরে দিয়ে এলান করে গেছে, এমন মানুষ তাদের সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া শহীদের মা হইতে পারবা, কিন্তু রে সন্তান, আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে রে, আমার তো কোনো সন্তান যারে আমি যুদ্ধের ময়দানে পাঠাইয়া শহীদের মা হইয়া দাঁড়াইতে পারবো, এই জন্যে আমি আমার চোখের পানি ফালাইয়া কান্দি।
এই জন্যে আমি আমার চোখের পানি ফালাইয়া কান্দি। ওই মহিলার ওই সন্তান ডাক দিয়ে বলে, মা গো, কে বলেছে তোমার সন্তান নাই?
ওই মহিলার ওই
আমি কোন দিনের জন্য আছি গো মা? আমারে তুমি নবীর দরবারে লইয়া যাও, আমি নবীর দরবারে যাব, যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হব, যুদ্ধের ময়দানে শহীদ হইয়া তোমারে আমি শাহাদাতের মা হিসাবে দাঁড় করাইয়া দিব।
আমার তুমি নবীর দরবারে লইয়া যাও, আমি নবীর দরবারে যাব, যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হব, যুদ্ধের ময়দানে শহীদ হইয়া তোমারে আমি শাহাদাতের মা হিসাবে দাঁড় করাইয়া।
সুবহানাল্লাহ। এবার ওই সন্তান ওই মায়ের কাছে যখন আবদার করল, মা সন্তানকে কোলে লইয়া আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন সন্তানকে লইয়া।
এবার মা আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন সন্তানকে লইয়া।
আল্লাহর নবীর দরবারে গিয়ে দেখে সাহাবীরা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য লাইন দিতেছেন, লিস্টি করতেছেন।
আল্লাহর নবীর দরবারে গিয়ে দেখে সাহাবীরা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য লাইন দিতেছেন, লিস্টি করতেছেন।
ওই মহিলা সাহাবীদের সঙ্গে গিয়া ওই লাইনের মধ্যে দাঁড়াইয়া গেছে।
ওই মহিলা সাহাবীদের সঙ্গে গিয়া ওই লাইনের মধ্যে দাঁড়াইয়া গেছে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবীরা ডাক দিয়ে বলে, মাগো,
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের
আমরা তো কোনো মহিলাকে যুদ্ধের ময়দানে নিব না, আমরা তো কোনো মহিলাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাব না। আপনি কেন আসলেন, এই লাইনে কেন দাঁড়ালেন? আপনাকে তো যুদ্ধের ময়দানে নেওয়া হবে না। ওই মহিলা ডাক দিয়ে বলে, আরে সাহাবীর দল, আমি তো যুদ্ধের ময়দানে যাব না রে, আমার কুলের মধ্যে যেই সন্তানটা আছে, আমি আমার ওই সন্তানটার যুদ্ধের ময়দানে পাঠাবো। সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়ে বলে, আপনার এত ছোট বাচ্চা, এখনো পর্যন্ত তার শিশুর নামটাই তার থেকে মুছে নাই, অথচ তাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হবে না।
তার শিশুর নামটাই তার থেকে মুছে নাই, অথচ তাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হবে না।
তার বয়স এখনো পর্যন্ত যুদ্ধের ময়দানে যাওয়ার বয়স হয় নাই।
তার বয়স এখনো পর্যন্ত যুদ্ধের ময়দানে যাওয়ার বয়স হয় নাই।
যেদিন তার বয়সটা হবে
যেদিন তার বয়সটা হবে
আমরা তাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাব।
আমরা তাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাব।
এই মহিলার সাথে সাহাবীদের কথা যখন এইভাবে কাটাকাটি হইতেছে, আল্লাহর রাসূল মসজিদের নববী থেকে এই দৃশ্যটা দেখতে পাইলেন।
এই মহিলার সাথে সাহাবীদের কথা এইভাবে কাটাকাটি হইতেছে। আল্লাহর রাসূল মসজিদে নববী থেকে এই দৃশ্যটা দেখতে পাইলেন।
আল্লাহর রাসূল মসজিদের নববী থেকে বের হয়ে আসলেন।
আল্লাহর রাসূল মসজিদের নববী থেকে বের হয়ে আসলেন।
আয়েশা সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, আরে সাহাবীর দল, তোমাদের কেন বললাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, লিস্টি করার জন্য, এই জায়গার মধ্যে কি করতেছো?
আয়েশা সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, আরে সাহাবীর দল, তোমাদের কেন বললাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, করার জন্য, এই জায়গার মধ্যে কি করতেছো?
সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দেখেন না, এই মহিলা আয়েশা বলে তার সন্তানকে নাকি যুদ্ধের ময়দানে পাঠাবে।
সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দেখেন না, এই মহিলা আয়েশা বলে তার সন্তানকে নাকি যুদ্ধের ময়দানে পাঠাবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, মা গো, আপনার সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠানো যাবে না, কারণ আপনার সন্তানের এখনো পর্যন্ত বয়স হয় নাই গো মা, আপনার সন্তানের বয়স হইলে সে যুদ্ধের ময়দানে যাবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল ডাক দিয়ে বলে, মা গো, আপনার সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠানো যাবে না, কারণ আপনার সন্তানের এখনো পর্যন্ত বয়স হয় নাই গো মা, আপনার সন্তানের বয়স হইলে সে ময়দানে যাবে।
ও প্রাণের মা, বলুন না, আপনার সন্তান যুদ্ধের ময়দানে গিয়ে কি করবে?
ও প্রাণের মা, বলুন না, আপনার সন্তান যুদ্ধের ময়দানে কি করবে?
ওই মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে ফজরের সময় হযরতে বেলাল মসজিদে নববীর বাইরে দিয়ে এলান করে যাইতেছে, আসুনি এমন কোন মানুষ যে যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হইয়া তার বিবিকে শহীদের স্ত্রী হিসাবে দাঁড় করাইতে পারবে।
ওই মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে ফজরের সময় হযরত বেলাল মসজিদে নববীর বাইরে দিয়ে এলান করে যাইতেছে, আসুনি এমন কোন মানুষ যে যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হইয়া তার বিবিকে শহীদের স্ত্রী হিসাবে দাঁড় করাইতে পারবে।
আরে আসুনি এমন কোন মানুষ যে নাকি যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তার মাকে হাসরের ময়দানে শহীদের মা হিসাবে দাঁড় করাইতে পারবে?
তার মাকে হাসরের ময়দানে শহীদের মা হিসাবে দাঁড় করাইতে পারবে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তো তেমন কোনো বড় সন্তান নাই, আমার স্বামী ছিল,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো তেমন সন্তান নাই, আমার স্বামী ছিল,
তিনিও যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে, এই জন্যে আমার এই সন্তানটারে লইয়া আসলাম যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য।
তিনিও যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। এই জন্যে আমার এই সন্তানটারে লইয়া আসলাম যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, মা গো, আপনার এত ছোট সন্তান যুদ্ধের ময়দানে গিয়ে কি করবে আপনি বলুন।
আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, মা গো, আপনার এত ছোট সন্তান যুদ্ধের ময়দানে গিয়ে কি করবে আপনি বলুন।
ওই মহিলা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমার এই সন্তানটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন।
ওই মহিলা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমার এই সন্তানটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন।
আমার সন্তানটাকে যখন আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন, যুদ্ধের ময়দানের মধ্যে আপনি যখন কাফেরদের সাথে যুদ্ধ করতে ব্যস্ত থাকবেন গো নবী, আপনার হাতের মধ্যে যদি ডাল না থাকে তীর ফিরানোর জন্যে, আমার সন্তানটাকে আপনি আপনার সাথে রাখবেন।
আমার সন্তানটাকে যখন আপনি ময়দানে নিয়ে যাবেন, যুদ্ধের ময়দানের মধ্যে আপনি যখন কাফেরদের সাথে যুদ্ধ করতে ব্যস্ত থাকবেন গো নবী, আপনার হাতের মধ্যে যদি ডাল না থাকে তীর ফিরানোর জন্যে, আমার সন্তানটাকে আপনি আপনার সাথে রাখবেন।
আপনি আপনার সাথে রাইখা আপনার দিকে যখন ওই কাফের গোলা তীর ছুঁড়ে মারবে, ওই সময় আমার সন্তানটাকে আপনি আপনার দিকে ফিরাইয়া ধরবেন গো নবী।
আপনি আপনার সাথে রাইখা আপনার দিকে যখন ওই কাফের গোলা তীর ছুঁড়ে মারবে, ওই সময় আমার সন্তান
আর যখন কাফের তীর আমার সন্তানের বুকের মধ্যে লাগবে, আমার সন্তানটা সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আর আমার সন্তান শাহাদাতের মর্যাদা লাভ করবে, আর আমি হাসরের ময়দানে শাহাদাতের মা হিসাবে দাঁড়াইয়া যাব।
আমার সন্তানের বুকের মধ্যে লাগবে, আমার সন্তানটা সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আর আমার সন্তান শাহাদাতের মর্যাদা লাভ করবে, আর আমি হাসরের ময়দানে শাহাদাতের মা।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, মা গো, আপনার এত ছোট বাচ্চাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যাবে না, আমি আপনার সন্তানের জন্য দোয়া করে দিলাম, আপনার সন্তানের যেদিন বয়স হবে ওই দিন আমি নবী তারে লইয়া যুদ্ধের ময়দানে যাব।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল বাচ্চাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যাবে না, আমি আপনার সন্তানের জন্য দোয়া করে দিলাম, আপনার সন্তানের যেদিন বয়স হবে ওই দিন আমি নবী তারে লইয়া যুদ্ধের ময়দানে যাব।
এই কথা বলে আল্লাহর নবী ওই মহিলাকে বিদায় করে দিলেন।
এই কথা বলে আল্লাহর নবী মহিলাকে বিদায় করে দিলেন।
ওই মহিলা বাড়ির দিকে চলে যাইতেছে।
ওই মহিলা বাড়ির দিকে চলে যাইতেছে।
এবার কোলের মধ্যে যে ছোট সন্তানটা ছিল, ওই সন্তানটা ডাক দিয়ে বলে, মা গো, আপনি যে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য আসছিলেন গো মা, এখন দিয়ে আবার আমার লইয়া বাড়ির দিকে চইলা যাইতেছেন, আমার কি আপনি যুদ্ধের ময়দানে পাঠাবেন না?
এবার কুলের মধ্যে যে ছোট সন্তানটা ছিল, ওই সন্তানটা নিয়ে যাওয়ার জন্য আসছিলেন গো মা, আমার কি আপনি
আমি কি যুদ্ধের ময়দানে যাব না?
না, আমি যাব না, আল্লাহর নবীর সাথে
আল্লাহর নবীর সাথে কি আমি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হব না?
শহীদ হব না।
এবার মহিলা ডাক দিয়ে বলে, সন্তান রে, আল্লাহর নবী বলেছে তুমি যদি বড় হও ওই সময় তোমার যুদ্ধের ময়দানে পাঠানো হবে, এখন তোমার বয়স হয় নাই, অতএব তোমার যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যাবে না।
এবার মহিলা ডাক দিয়ে বলে, সন্তান রে, আল্লাহর নবী বলেছে তুমি যদি বড় হও ওই সময় তোমার যুদ্ধের ময়দানে পাঠানো হবে, এখন তোমার বয়স হয় নাই, অতএব তোমার যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যাবে না।
আল্লাহর নবী বিশ্ব নবীর দরবার থেকে এই জন্য চলে আসলাম।
আল্লাহর নবী বিশ্ব নবীর দরবার চলে আসলাম।
ওই ছোট সন্তান ডাক দিয়ে বলে, মা গো, আমারে একবার আমার নবীর দরবারে লইয়া যাও।
ওই সন্তান ডাক দিয়ে বলে, মা আমারে একবার আমার
সুবহানাল্লাহ। আমারে আপনি আমার নবীর দরবারে লইয়া যান, আমি আমার নবীর কাছে দুইটা কথা বলবো গো মা, আমি আমার নবীর কাছে দুইটা কথা বলবো।
আমি আমার নবীর কাছে দুইটা কথা বলবো।
আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়া হলো।
আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়া হলো।
আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীর মধ্যে বসা ছিল।
আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীর মধ্যে বসা ছিল।
ওই মুহূর্তেই ছোট বাচ্চাটা মসজিদে নববীর ভিতরে ঢুকে যায়।
ওই মুহূর্তে ছোট বাচ্চাটা মসজিদে যায়।
মসজিদে নববীর ভিতরে ঢুকে আল্লাহর নবী বিশ্ব নবীর সামনে বসলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী সামনে বসলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন।
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এখন তুমি কেন আসলা, কেন আসলা?
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এখন তুমি কেন আসলা, কেন আসলা?
ওই সময় ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, নবী গো, আমার মাকে আপনি বলছেন আমার নাকি যুদ্ধের ময়দানে যাওয়ার বয়স হয় নাই।
ওই সময় ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, নবী গো, আমার মাকে আপনি বলছেন আমার নাকি যুদ্ধের ময়দানে যাওয়ার বয়স হয় নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম গো নবী, দুইটা কথা আপনার কাছে বলবো গো নবী, এই দুইটা কথা বলার জন্য আমি আপনার কাছে আসলাম।
দুইটা কথা বলার জন্য আমি আপনার কাছে আসলাম।
ওই ছোট বাচ্চা ডাক দিয়ে বলেন, নবী গো, আমার মা যখন চুলার মধ্যে আগুন ধরায় আমি তখন আমার মায়ের সাথেই থাকি, কিন্তু আমার মা কিন্তু চুলার মধ্যে প্রথমেই বড় বড় লাকড়ি গোলা দেয় না গো নবী, দেই না গো নবী।
ওই ছোট বাচ্চা ডাক দিয়ে বলেন, নবী গো, আমার মা যখন চুলার মধ্যে আগুন ধরায় আমি তখন আমার মায়ের সাথেই থাকি, কিন্তু আমার মা কিন্তু চুলার মধ্যে প্রথমেই বড় বড় লাকড়ি গোলা দেই না গো নবী, দেই না গো নবী।
প্রথমেই আমার মা চুলার মধ্যে ছোট ছোট লাকড়ি গোলা দেয়।
প্রথমেই আমার মা চুলার মধ্যে ছোট ছোট লাকড়ি গোলা দেয়।
ইয়া রাসূলুল্লাহ, চুলার মধ্যে যখন ছোট ছোট লাকড়ি গোলা দেয়, এই ছোট ছোট লাকড়ি গোলার চাইতে যখন আগুনটা আস্তে করে বড় হয়ে যায়, আমার মা তখন ওই লাকড়ি গোলার মধ্যে বড় বড় লাকড়ি গোলা দিয়ে দেয়।
এই ছোট ছোট লাকড়ি গোলার চাইতে যখন আগুনটা আস্তে করে বড় হয়ে যায়, আমার মা তখন ওই লাকড়ি গোলার মধ্যে বড় বড় লাকড়ি গোলা দিয়ে দেয়।
ওই আগুনটার মধ্যে যখন বড় বড় লাকড়ি গোলা দেয়, ওই সময় ওই আগুনটা আস্তে আস্তে বড় হয়ে যায়।
ওই আগুনটার মধ্যে যখন বড় বড় লাকড়ি গোলা দেয়, ওই সময় ওই আগুনটা আস্তে আস্তে বড় হয়ে যায়।
আল্লাহর রাসূলকে এই কথা বলতেছেন এই ছোট বাচ্চা।
আল্লাহর রাসূলকে এই কথা বলতেছেন এই ছোট বাচ্চা।
এবার ডাক দিয়ে বলেন, নবী গো, আমার কথা হলো গো নবী, আমি হলাম ছোট মানুষ, আমারে আপনি যুদ্ধের ময়দানে লইয়া যাইবেন, আমারে যখন আপনি যুদ্ধের ময়দানে নিবেন, আমি যখন আগে গিয়া কাফেরদের সাথে জাপাইয়া পড়ব গো নবী, আমি ছোট লাকড়ির মতো যখন যুদ্ধের ময়দানের মধ্যে জাপাইয়া পড়ব, আমি শহীদ হইয়া যখন যুদ্ধের ময়দানে আগুন ধরাইয়া দিব গো, তারপরে আপনি আপনার বড় বড় লাকড়িগুলা পাঠাইন, অর্থাৎ বড় বড় সাহাবীদেরকে পাঠাইবেন গো নবী, তারপরে যুদ্ধের ময়দানটা ভালোভাবে জমে উঠবে।
এবার ডাক দিয়ে বলেন, নবী গো, আমার কথা হলো গো আমি হলাম ছোট মানুষ, আমারে আপনি যুদ্ধের ময়দানে লইয়া যাইবেন, আমারে যখন আপনি যুদ্ধের ময়দানে নিবেন, আমি যখন আগে গিয়া কাফেরদের সাথে ঝাঁপাইয়া পড়ব নবী, আমি ছোট লাকড়ির মতো যখন যুদ্ধের ময়দানের মধ্যে ঝাঁপাইয়া পড়ব, আমি শহীদ হইয়া যখন বড় বড় লাকড়িগুলা পাঠাইন, অর্থাৎ বড় বড় সাহাবীদেরকে পাঠাইবেন নবী, তারপরে যুদ্ধের ময়দানটা ভালোভাবে উঠবে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই ছোট বাচ্চার এত সুন্দর যুক্তি শোনার পরে আল্লাহর নবী স্তব্ধ হয়ে গেলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই ছোট বাচ্চার শোনার পরে আল্লাহর গেলেন, হায়রে এত ছোট বাচ্চা এত সুন্দর যুক্তি কিভাবে দিল, এত ছোট বাচ্চা এত সুন্দর যুক্তি কিভাবে দিল, এই বাচ্চার জবাবে এখন কি বলবো?
হাইরে, এত ছোট বাচ্চা এত সুন্দর যুক্তি কিভাবে দিল, এত ছোট বাচ্চা এত সুন্দর যুক্তি কিভাবে দিল, এই বাচ্চার জবাবে এখন কি বলবো? ওই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম আয়েশা হাজির।
ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম, সুবহানাল্লাহ, জিবরাইল আলাইহিস
সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি এই জায়গার মধ্যে কি করতেছেন গো নবী? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাহাবীদেরকে লইয়া লিস্টি করতেছি।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাহাবীদেরকে লইয়া লিস্টি করতেছি।
আরে জিব্রাইল, এই মুহূর্তে ছোট বাচ্চাও আসছে, সে নাকি যুদ্ধের ময়দানে যাবে।
আরে জিবরাইল, এই মুহূর্তে ছোট বাচ্চাও আসছে, সে নাকি যুদ্ধের ময়দানে যাবে, এ দেখো না সে কত সুন্দর যুক্তি দিতেছে।
এ দেখো না সে কত সুন্দর যুক্তি দিতেছে। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া
আপনি এই জায়গার মধ্যে যুদ্ধের ময়দানের লিস্টি করতেছেন গো নবী, আমার আল্লাহ আরশের মধ্যে বসে যুদ্ধের ময়দানের লিস্টি করতেছে।
আমার আল্লাহ আরশের মধ্যে বসে যুদ্ধের ময়দানের সৃষ্টি করতেছে।
ওগো নবীজি, জানেননি আমার আল্লাহ লিস্টির সর্বপ্রথম নামটা কার লেখছে?
ওগো নবীজি, জানেননি আমার আল্লাহ লিস্টির সর্বপ্রথম নামটা কার লেখছে?
আমার আল্লাহ লিস্টির সর্বপ্রথম এই ছোট বাচ্চার নামটা লিস্টির শুরুতে লেখা দিছে।
আমার আল্লাহ লিস্টির সর্বপ্রথম এই ছোট বাচ্চার নামটা লিস্টির শুরুতে।
সুবহানাল্লাহ। এদেরকে বলা হয় আশেকে রাসূল, এদেরকে বলা হয় আল্লাহর রাসূলের পাগল।
এদেরকে বলা হয় আশিকে রাসূল, এদেরকে বলা হয় আল্লাহ রাসূলের পাগল।
আর আমরা কেমন? আমরা এমনই পাগল যে নির্বাচন আসলে নির্বাচনের টাকা কোন দিক দিয়া দিব ওই দিক দিয়া দৌড়ায়।
আমরা কেমন? আমরা এমনই পাগল যে নির্বাচন আসলে নির্বাচনের টাকা
আমরা এমন পাগল, সকালে একবার মিষ্টি খায়া ইমান বিক্রি করি, সন্ধ্যাবেলা আবার চা খায়া ইমান বিক্রি করি।
দূরায় আমরা এমন পাগল, সকালে একবার মিষ্টি খায়া ইমান বিক্রি করি, সন্ধ্যাবেলা আবার চা খায়া ইমান বিক্রি করি, সারাদিন কয়বার কয়জনের ইমান বিক্রি হয় ঠিক না বেঠিক?
সারাদিনে কয়বার কয়জনের ইমান বিক্রি হয় কোনো গ্যারান্টি নেই, ঠিক না বেঠিক? এজন্যে যাদের কানের মধ্যে মাইকের আওয়াজ যাইতেছে একটা দিন, ঠিক না বেঠিক, একটা দিন মাহফিলের দিন বাইরে ঘোরাঘুরি না করে অতি তাড়াতাড়ি অতি সত্বর মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে পড়ুন।
এজন্যে যাদের কানের মধ্যে মাইকের আওয়াজ যাইতেছে ঠিক না? একটা দিন মাহফিলের দিন বাইরে ঘোরাঘুরি না করে অতি তাড়াতাড়ি অতি সত্বর মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে পড়ুন, কারণ আজকে একদিনই মাহফিল চলবে, অন্যদিন মাহফিল আর চলবে না।
কারণ আজকে একদিনই মাহফিল চলবে, অন্য দিন মাহফিল আর চলবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূলকে ভালোবাসতে হলে, আল্লাহর রাসূলকে অনুসরণ করতে হলে মিথ্যা কথা বলা যাবে না, ঠিক না বেঠিক?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হলে, আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হলে মিথ্যা কথা বলা যাবে না, ঠিক না বেঠিক?
জোরে কন। রাসূলের অনুসরণ করতে হলে মিথ্যা হলো যত গুনাহ আছে সব গুনার মা বাবা, যত গুনাহ আপনার আছে সব গুনার মা বাবা হলো মিথ্যা।
রাসূলের অনুসরণ করতে হলে মিথ্যা হলো গুনাহ আছে, সব গুনার মা বাবা, যত গুনাহ আপনার আছে সব গুনার মা বাবা হলো মিথ্যা।
আপনি যখন মিথ্যা কথা ছেড়ে দিবেন, আপনার সকল গুনাহ অটোমেটিক ছাড়তে আপনার জন্য সুবিধা।
আপনি যখন মিথ্যা কথা ছেড়ে দিবেন, আপনার সকল গুনাহ অটোমেটিক ছাড়তে।